আজকে হঠাৎ করে মেয়ের আবদারে চলে আসছি বিরিয়ানি রান্না করতে। তো আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব এবং সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে আমি বিরিয়ানি রান্না করার জন্য এখানে আলুগুলোকে কেটে আমি একটু লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে আমি একটু তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছিলাম। আর তেলের মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণ একটু লবণের ছিটা দিয়েছিলাম, যাতে করে আলুগুলো লেগে না যায়। তো যাই হোক, আমি কিন্তু মশলাগুলো দিয়েছি। এখানে কি কি মশলা দিয়েছি এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি এখানে আদা রসুন বাটা, এখানে ধনিয়া গুঁড়ো, মানে মোট কথা হলুদের গুঁড়ো ছাড়া বাকি যে মশলাগুলো আছে সব কিছু দিয়েছি এবং পরিমাণে কিন্তু একটু বেশি দিতে হয়, কারণ বিরিয়ানির মশলার মধ্যে গরম মশলা বলতে এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো একটু পরিমাণে বেশি দিতে হয়, তা না হলে ফ্লেভারটা আসে না, ভালো লাগে না। আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে একটু সামান্য পরিমাণে কেওড়া জল। তবে কেওড়া জলটা এখন না, এটা হচ্ছে আমার চিকেনটা কুক হওয়ার পরে আমাকে দিতে হবে। যাই হোক, যেটা বলছিলাম আমি, এখানে কিন্তু আদা রসুন বাটা, এখানে মরিচের গুঁড়ো, লবণ, এখানে এলাচি, তেজপাতা, দারচিনি, তারপর পেঁয়াজ কুচি বা এই সমস্ত মশলা দিয়ে ধনিয়া গুঁড়ো দিয়েছি। সব কিছু দিয়েছি পরিমাণে আমার টেবিল চামচের চাইতে একটু বেশি দিয়েছি, যেহেতু এখানে 2.5 কেজি মুরগি ছিল এবং আমি এখানে 1 কেজি চাল দিয়ে রান্না করব। কারণ চিকেন বিরিয়ানির মধ্যে যদি বাচ্চারা খাবে মাংস না পায় ভালো লাগবে না। তো এখানে কিন্তু বড় একটা মুরগি, তো এটাকে আমি আর কি রান্না করে নিচ্ছিলাম। আর ওই যে দেখলেন ভাজা যে আলুগুলো ছিল সেগুলো কিন্তু আমি যখন চিকেনটা কুক হয়ে গেছে তখন কিন্তু আমি আলুগুলো দিয়েছি। তো যাই হোক, আসলে অনেক সময় দেখা যায় আমরা এই ব্রয়লার মুরগি যেটা বলি, তো সেই মুরগিটা কিন্তু অনেক সময় বিরিয়ানি রান্না করলে দেখা যায় ক্ষয়ে ক্ষয়ে যায়, সেটা কিন্তু একটা অন্যরকম টেস্ট লাগে। বাট আমার কাছে মানে আমার বাচ্চারা পছন্দ করে, আমার হাজব্যান্ড বা আমরা কিন্তু এই ব্রয়লার মুরগি দিয়ে চিকেন বিরিয়ানিটা মানে খাই না। মোট কথা ব্রয়লার মুরগিটা ভালো লাগে না, তো বাচ্চাদের জন্য করা, ওরা খেতে পারলেই হলো। তো এটা কিন্তু আমার মানে আমি চিকেন বিরিয়ানিটা যে রান্না করব সেটার আগে যে চিকেনটা রান্না করেছি সেটার লুকটা, তো এই লুকটা কিন্তু আমার মেয়েটা অনেক পছন্দ করে। আমি যখনই চিকেন পোলাও রান্না করতে যাব, আমার মেয়ে সবসময় রান্নাটা হলেই বলবে, আম্মু আমাকে একটু তো আমার কাছে ভালো লাগে, মানে ওর কাছে খেতে নাকি ভালো লাগে। আর এদিকে চলে আসলাম পোলার চালটা ক্লিন করে নেওয়ার জন্য। যেহেতু মাংসটা হয়ে গেছে, এখন পোলার চালটা আমি সুন্দর করে ফ্রেশ করে ক্লিন করে নিব। আর যেহেতু আমি রান্না করব, আর আমার ছেলে মেয়ে আমি আমরা সবাই কিন্তু মানে একদম ঝরঝরা বা এগুলো কিন্তু পছন্দ করি না। আমাদের কাছে একটু সফট হলে বিরিয়ানি বা পোলাও যেটাই হোক না কেন, খিচুড়ি, আমাদের কাছে একটু সফট হলেই ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম, ক্লিন করে ধুয়ে নিচ্ছিলাম। আর এটা কিন্তু আমি অনেক সময় যদি আপনারা ঝরঝরা রাখতে চান তাহলে কিন্তু পোলার চালটা ধুয়ে কিছুর মধ্যে ঝরা দিয়ে রাখতে হবে। যেমন আমরা যেভাবে ভাতটা বা ঠিকা দেই সেভাবে রাখতে হবে, বা চালটা কোনো নেটের মধ্যে ঝরা দিয়ে রাখতে হবে যদি আপনারা ঝরঝরা খেতে চান। আমি যেহেতু একটু সফট করব, অতএব আমি কিন্তু চালটা ধুয়ে এটার মধ্যে রেখেছিলাম।
আর যেহেতু নরম করবো আমি একটু, ততএব আমি এভাবে রেখে পানিটা ঝরা দেইনি, মানে ওইভাবে ধুয়ে রেখেছিলাম সেভাবে ঢেলে দিলাম। তো আসলে কুক করতে বিরিয়ানি রান্না করা ঝটপট যদি জানা যায় তার কৌশল, ঝটপট করে করা যায়। তো আমি কিন্তু চালটা কষানোর পর চিকেনটা দিয়ে দিয়েছিলাম। তো চিকেন দেওয়ার পরে এখানে নেড়ে চেড়ে পরিমাণ মতো আমি একবারই পানি দিই, বারবার আমি পানি দিই না। আসলে রান্না করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে, এরকম সবারই হয়। তো যাই হোক, আমি কিন্তু পানি দিয়েছিলাম, দেওয়ার পর কিছু কাঁচামরিচ দিয়ে রান্না করে কমপ্লিট করে নিচ্ছিলাম। আমি কিন্তু সালাদ বানিয়েছিলাম, কিন্তু খাওয়ার সময় আসলে সালাদটা আমি যখন মেখেছিলাম বা আমার সেই সময় ভিডিও করতে মনে ছিল না। আর বিরিয়ানিটা খাওয়ার জন্য কিন্তু আমি একটু ডিমের কোরমা করেছিলাম, সেটা আমি আপনাদের সাথে শেষে শেয়ার করে নিব। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেন বিরিয়ানিটার লাস্ট লুক কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে বিরিয়ানিটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে আমার মূল ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আমি একটু চিকেন বিরিয়ানি রান্না করেছি, এটা আপনাদের সাথে জাস্ট একটু শেয়ার করা। এর আগেও হয়তো বা আমি করেছি। আসলে শর্টকাট করে করতে গেলে অনেকভাবেই করা যায়, তো আমি শর্টকাট যেভাবে করা যায় সেভাবেই করেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।